আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। করবো এগুলো হচ্ছে আমার টমেটো গাছগুলা অনেক বড় হয়েছে মাশাআল্লাহ। তো এই কুল গাছগুলোতে আসলে বলতে গেলে যাই পরিমাণ কুলটা আসছে এর অর্ধেক পরিমাণ কুল আমরা খেতে পারি নাই, মানে দুইবার মনে হয় 2 4 10 12টা এইভাবে নিয়ে গেছে, আর বাকি সবগুলাই হচ্ছে কাঠবিড়ালি খাইছে। বিসমিল্লাহির রহমানির রহিম। খুব ভালো একটা সাইজ এসে দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ। তো এটা হচ্ছে বল সুন্দরী কুল, এটা কিন্তু কেউ ছাদে চাইলে লাগানো যায়, মানে ড্রামে, কিন্তু প্রচুর ধরে। আসলে কাঠবিড়ালির জন্যই রাখা যাচ্ছে না মূলত। তারপর আমি চেষ্টা করতেছি একটু বড় বড় যেগুলা হয়েছে এগুলো নেওয়ার জন্য। একটা জিনিস দেখায় আপনাদেরকে, যে দেখেন মাশাআল্লাহ, এটার ওজন না হলে 50 গ্রামের মতো হবে। একটু মুছে নিই আমি। বিসমিল্লাহির রহমানির রহিম। অনেক মিষ্টি। দেখেন এই যে মাঝখানে বীজটা কিন্তু অনেক ছোট, পাশের মাংসটা কত বড়। আমার প্রত্যেকটা কুল কিন্তু এই সাইজের হয়। কারণ আমার ছোট পাত্র হচ্ছে, কারণটা হচ্ছে রাখতে পারতেছি না টোটাল কাঠবিড়ালির জন্য। ওরা যতটা না খায় তার চাইতে বেশি নষ্ট করে। আর আজকে হচ্ছে রোদ উঠে নাই, একদম ইয়া করে আছে, মেঘ করে আছে পুরোটা। এই পাশে যাই, এই পাশে আরো ভালো ভালো কুল আছে। যে সাইডটাতে মোটামুটি কিছু বড় হয়েছে। তো সময়ের অভাব আসলে, মানে ওঠাবো ওঠাবো করে করে চিন্তা করে আর ওঠানো হয়নি আজকে 4-5 দিন।
আসলে শখ করে লাগাই যে সময়টা পাই। আর আসলে ক্যামেরা নাড়াচাড়াটা যদি ভালো না হয় কেউ কিছু মাইন্ড করিয়েন না, কারণটা হচ্ছে আমার ক্যামেরা হচ্ছে আজকে বডির সাথে সেট করা, যার কারণে হয়তো বা ভিডিও ফুটেজটা ভালো নাও আসতে পারে। তো এটা হচ্ছে আমার মাছের ট্যাঙ্ক, সবাই জানেন। তো নেক্সট ভিডিওতে দেওয়ার চেষ্টা করবো। আমি মাছের ট্যাঙ্কে একটা ফিল্টারিং ব্যবস্থা করার চেষ্টা করতেছি, আর এখানে একটা পাহাড়ি দেশি মোরগ মুরগির জন্য একটা ঘর তৈরি করব। তো সময়ের জন্য পারতেছি না আসলে। হ্যাঁ রে, এটা ছোট ছিঁড়ে ফেললাম, তো খাওয়া যাবে না। এখন আসলে এগুলা ওটাই তো আমার ইচ্ছা করতেছে না, কারণটা হচ্ছে এগুলা প্রপারলি বড় হতে আরো সময়ের দরকার, কিন্তু কি করব, একটাও যে খেতে পারতেছি না। এই যে আমার মাছের ট্যাঙ্কগুলা, এখানে একটা ফিল্টারিং ব্যবস্থা তৈরি করব, যাতে এই যে পানিগুলো নষ্ট হয়ে যাচ্ছে, একটু দেখাই আপনাদেরকে। দেখেন এই যে এখানে পানিগুলা যে নষ্ট হয়ে যাচ্ছে, যাতে ওই পানিগুলা আপনার পারফেক্টলি ভাবে মানে ফিল্টারিং ব্যবস্থা করলে পরিষ্কার থাকবে, আর পানিগুলা চেঞ্জ করতে হবে না আর কি। আর ওই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার লাউয়ের মাচাং, লাউ গাছ দিছি, মোটামুটি এখন ফুল আসতেছে। আর একটু পাশে দেখাই আপনাদেরকে, যে দেখতেছেন লাউয়ে মোটামুটি আপনার ইয়ে আসতেছে, লাউ আসতেছে। এই যেগুলা লাউ হবে সব, এই দেখেন এটা এর পাশেরটা, এখন যেটা টিকে ওইটাই মোটামুটি 7-8টা লাউ পড়ছে আমি দেখতেছি, আলহামদুলিল্লাহ। এই যে লাউ গাছটা। তো দর্শক আজ এ পর্যন্ত, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সবাই সে পর্যন্ত ভালো থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।